আসসালামু আলাইকুম, Shilpi house vlog থেকে ভিডিওটি শুরু করলাম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন আমি এই যে সকালবেলায় মানে সোফার কভারগুলো সব খুলে ভিজায় রাখছি, এগুলো ধুবো। আর কুশনের কভারগুলো এখন আর কি ধুয়ে নিব। আর কিছু কাপড় চোপড় জমে আছে, এগুলো আজকে ধুবো। বিছানার চাদর সব একসাথে ভিজায় ভিজায় আর কি একটু পরেই ধুয়ে নিব। বাড়িতে যাওয়ার পর আর কি এগুলো সোফার কভারগুলো ধোয়া হয়নি, দেশে থেকে আসার পর এখন ভাবলাম যেগুলো ধুয়ে নিই। তো এখন এই যেগুলো ভিজিয়ে রাখে পর ঘরের অন্য অন্য কাজগুলো শেষ করব, তারপর আর কি ধুয়ে নিব। তো ভিজিয়ে রাখছিলাম কিছুক্ষণ, তো এখন আবার কাপড়গুলো ধুয়ে নিতেছি। তো এই যে কাপড় চোপড়গুলো মানে ধোয়া হয়ে গেছে, আর এখন বিছানার চাদরগুলো ধুইতেছি, তারপর সোফার কভারগুলো ধুয়ে নিব। একটু পরে আবার পানিটা চলে যাবে। তো এখন এই যে বিছানার চাদরটা ধুয়ে মেলে দিব। তো আর একটা আর কি ধোয়া দিতে হবে, এখনও যে পানি আর কি চলে যাবে, তাই তাড়াতাড়ি করে ধুইতেছিলাম। আজানটা দিলেই পানিটা চলে যায়, তো আধা ঘন্টা কি এক ঘন্টা পর আবার আসে। তো কাপড় চাপড় ধুয়ে আমি বারান্দায় দিয়ে দিছি। তারপরে এখানে আবার এই যে দুপুরবেলায় তো ঘরের কাজকর্ম শেষ করে তো বসে বসে সোফার কভারগুলো আবার লাগালাম। তো এখন আর কি সোফার কভারগুলো সুন্দর করে কুশনগুলো গুছায় রাখবো। দুপুরে লাগাইছিলাম, তো সন্ধ্যার দিকে এখন আবার সোফাগুলো আর একটু ঠিকঠাক করতেছিলাম। তো সোফার কভারগুলো না লাগানোর সময় তখন আর ভিডিও করতে পারিনি। তো এখন এই তো সন্ধ্যাবেলা সুন্দর করে সোফাগুলো গুছায় নিলাম। তো তন্নিকে আবার বললাম যে ড্রয়িং রুমে পড়তে বসো, আমি আবার ড্রয়িং রুমে আবার একটু কাজ করব। তো আমার সামনেই আর কি ওকে পড়তে বসাবো। ওদের আবার পরীক্ষা পরীক্ষা তো দিতেই আছে একদিন পর পরেই। তো এখন এই যে ড্রয়িং রুমটা গুছায় নিলাম। ফ্যান কিন্তু আজকে ঝাড়ছি, ফ্যানটা মুছতে পারিনি, ড্রয়িং রুমের ফ্যানটা অনেক উঁচু, এই জন্য আমি এই যে টি টেবিলের উপরে দাঁড়ায়া ফ্যানের ওই যে ময়লাগুলো এমনি একটু ঝাড়া দিয়ে ফেলে দিছি। আর মুছতে গেলে না আবার টুলের উপর দাঁড়াতে হবে, তো এত উঁচা ফ্যান আমি আর কি পারবো না, তাই ফ্যানগুলো আমি মুছি নিই। এমনিতে ড্রয়িং রুমের ফ্যানটা একটু ঝাড়া দিছিলাম, তো উপরে ময়লাগুলো পড়ে গেছে। তারপর ঘর ড্রয়িং রুমটা ঝাড়া টাড়া দিয়ে আর কি সোফার কভারগুলো দুপুরে বিছাইছি। তো সন্ধ্যার দিকে একটু ঝাড়া টাড়া ঠিক করলাম কুশনগুলো। আর এখন আমি তন্নিকে আমার পাশে পড়াচ্ছিলাম আর রুটি বানাচ্ছি। তো রুটি বানাবো এই তো রাত্রের জন্য আমার আমি খাবো, আর কিছু রুটি রেখে দিব, সকালে আবার ভাজবো। তো এখন এই যে তন্নিকে আমার পাশে বসিয়ে ওকে লেখাচ্ছিলাম। তো আমি মানে রান্নাঘরে রুটি বানাতে গেলে ও আবার আমার কাছে বারবার আসবে, এর জন্য ওর পাশেই আমি বসে রুটিটা বানাচ্ছিলাম আর ওকে পড়াচ্ছি। সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো মানে ওকে বললাম যে একটু তুমি লেখো। তো পরীক্ষা তন্নির আর দুইটা আছে। তারপরেই তো এখন ওর মানে ফাতেমার আব্বু আসার সময় আবার এই যে কেক কিনে নিয়ে আসলো। মেয়েরা ফোনে বলল কেক খাবে, তাই ওদের জন্য কেক কিনে নিয়ে আসছে। এত রাত্রে আসার সময় আবার কেকও নিয়ে আসলো, এমনিতে আর কি নিয়ে আসছে। ওরা কেক বললো আব্বু কেক খেতে ইচ্ছে করলো, তাই আর কি দোনো বোনের নাম লিখে নিয়ে আসছে, কারণ একজনের নাম লিখলে আবার আরেকজন মন খারাপ করবে, তাই এমনিতে দুজনের নামটা লিখছে কেকে। তো যাই হোক, আজকে ভিডিওটি কিন্তু অনেক ছোটই করলাম, তো সবাই মনে করে একটি লাইক দিয়ে যাবেন। তো এখানেই রাখবো। আসসালামু আলাইকুম।